হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এখন দেখতে পাচ্ছেন আমার হাতে একটা কাক। তো কাকটা আমি ধরছি। তো কাকটা ধরার উদ্দেশ্য হচ্ছে যে কাকটার পাখা ভেঙে গেছে হয়তো বা, কে বা কারা কাকটা হয়তো বা ধরার চেষ্টা করছিল, তো এ কারণেই কাকটা ধরা। তো এখন আমরা কাকটার একটু ট্রিটমেন্ট নিব। তো প্রাথমিকভাবে একটা ট্রিটমেন্ট নিব। ট্রিটমেন্টটা একটু দাও, এই জায়গা আস্তে আস্তে দিয়ে দাও। তো এটা আমরা পভিসেপ দিয়ে দিচ্ছি, আগে পরিষ্কার করে নিছি, তো একটু পভিসেপ দিচ্ছি যেন ইনফেকশন না হয়। একটু সুন্দর করে দিয়ে দিলাম পভিসেপ একটু। তো আমি অন্যান্য বা আমরা সবাই জানি যে কাক খুবই কিন্তু ঠোকরাঠুকরি করে। দেখেন আমি হাত দিয়ে ধরছি, কিন্তু তা সত্ত্বেও আসলে কিছুই করতেছে না সে। সেও জানে যে আমার হয়তো বা সে আমারই উপকার করতেছে। তো আসলে একটা।